হ্যালো ফ্রেন্ডস, আমি রূপা। আমি চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। বলতে পারো আগামীকাল তোমরা সবাই দেখেছো আমি শর্ট ভিডিও ছেড়েছিলাম যে আমার বাপের বাড়িতে ছিল কালী পুজো। তো তারই লং ভিডিওটা আমার রেডি করতে পারিনি, কারণ এডিট করতে অনেকটা টাইম লাগে। তো সবাই যেন বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে কতটা চাপের থাকে, তা অনুষ্ঠানটা পার করে আমি কালকে মানে আমি এডিট করে মানে করেই উঠতে পারিনি, কারণ কালী পুজো করতে করতে সবাই যেন অনেক প্রচুর রাত হয়ে যায়। তো অনেক রাত হয়ে গিয়ে তারপরে সকালে মানে একটা ভিডিও রেডি করা ভীষণই কষ্টের ব্যাপার। তো সেরকমই আমার অবস্থা হয়েছে। তো আমি কালকে রেডি করতে পারিনি, তো ভিডিওটা আজকে রেডি করলাম। প্লিজ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো মানে এতটা বৃষ্টির ওয়েদার ছিল, মানে কিছু বলার নেই। বাড়ি থেকে বেরোলাম সেইটুকুই তোমাদের দেখাতে পারলাম। তারপরে মাকে সেখান থেকে বরণ করে নিয়ে এসেছি। কিছুই ভিডিও করতে পারিনি, কারণ এতটা মানে বাড়ি থেকে বেরিয়েছি, এতটা বৃষ্টি হয়েছিল যে তারপরে আর মোবাইলই ব্যাগে থেকে বের করতে পারিনি। তো তারপরে এই যে খেয়ে বা সরাসরি বাড়িতে এনেই দেখো বরণ করে এখন আমার ভাই এই যে মাকে নিয়ে বাড়িতে প্রতিষ্ঠাতা করবে। তো আমার ভাইয়ের এটা মানত পুজো ছিল, তো সেটাই ওর, যেহেতু তোমরা সবাই জানো যে সামনে কিছুদিন পরে ওর বিয়ে, তো তার জন্য আজকে সেই মায়ের পুজোটা স্বয়ং সম্পূর্ণ করার চেষ্টা করছি। তো মাকে সবে এনেছি আমরা। মায়ের পুজোর যে কত কিছু করতে হয় সত্যি, মানে আমি অনেক দিন আগে করেছি একবার, তো সেই সময় নিজে হাতে অতটা করতে পারিনি, কারণ আমারও বিয়ের পরপর একটা মানত ছিল, তখন করেছিলাম। কিন্তু মানে সেই সময় আমি তো নিজে হাতে অতটা করিনি, তো আমি জানি না। কিন্তু এইখানে বাবার বাড়িতে তো আমরা একটু ছোট্ট খাট্ট করে মায়ের পুজোটা, মানে ওর মানতটা ছিল, তো তার জন্য আমরা ছোট্ট খাট্ট করে অল্প কিছু লোক নিয়ে, আমাদের পাড়ার প্রতিবেশী নিয়ে, নিজেদের আত্মীয় স্বজন নিয়ে ছোট্ট করে মায়ের পুজোটা করার চেষ্টা করেছি। তো সেরকমই দেখো ভাই বরণ করলো বাড়িতে এনে, এবার মা, তো এবার মাকে সবাই কিন্তু বাড়িতে এনে বরণের পালা। তো দেখতেই পারছো বৃষ্টি বর্ষার দিন, মানে আমাদের বাড়িতে এখনও গেস্টরা এসে পৌঁছাতে পারেনি, তো আমরা নিজেরা নিজেরাই করছি, যার জন্য একটু কি বলতে পারো একটু কষ্ট হয়ে যাচ্ছে, তার ভিতরে আনন্দ হচ্ছে, ভালো লাগছে। কারণ মাকে বাড়ি আনলে কিন্তু দেখবে কষ্ট দুঃখ সব চলে যায়। সেরকমই এত কষ্ট হচ্ছিলো সকাল থেকে, কিন্তু যখন মা বাড়িতে এসেছে তখন কিন্তু সব কষ্ট দুঃখ চলে গেছে। তারপর দেখো আমি কিন্তু সুন্দর করে আলপনা এঁকেছি, সুন্দর না অসুন্দর সেটা তোমরা বলবে, আমি পারি না, তাও চেষ্টা করেছি। তারপরে দেখো সব ভোগের সব রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখনও চলছে। দুই বোন এখন ফল কাটছে। অনেকে ছিল তারা এই ভোগের রান্না বান্না সেরে বাড়িতে গেছে একটু ফ্রেশ হতে, আর আমরা দুই বোন সেই ভাবলাম তাহলে একটু ফলটা কেটে রেডি করি। তো সেরকমই দেখো দুই বোন বসে গেছি রেডি সেডি হয়ে ফল কাটতে।
তো ফল কেটে রেডি করে আমরা তারপরে আমাদের সব পুজোর জিনিস গোছানোর যে মানে এখনে পারলাম। এখনে বাজে প্রায় কটা, পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। দেখতে দেখতে দিনটা কোথা দিয়ে কেটে গেল মানে কি বলবো বন্ধুরা, মানে আর টাইম যে কীভাবে চলে যায় বুঝতে পারি না। এখন আমাদের টাইমের দরকার, এখনই আমরা টাইম পাচ্ছি না, এরকমই অবস্থা। তো যা হোক তাড়াতাড়ি করে সব গুছিয়ে এই দেখো কি বলবো দুঃখের বিষয়, লোডশেডিং হয়ে গেছে, যার জন্য ভিডিওটা ভালো করে নিতে পারিনি। তারপরে আমার ক্যামেরাটা এতটা বিচ্ছিরি, আর লোডশেডিং হলে তো বুঝতেই পারছো কী অবস্থা। যাই হোক মোমবাতি ধরিয়ে বসে পড়েছে ব্রাহ্মণ মশাই পুজোতে। আর সব কিছু দেখো সুন্দরভাবে ব্রাহ্মণ মশাইকে গুছিয়ে নিয়ে আমাদের মায়ের আরতির পালা, এখনে আরতি চলছে। তো ধীরে ধীরে দেখো পুজো প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখনে দেখো আরতি করছে, তারপরে যজ্ঞ হবে, আর আমাদের মায়ের পুজো স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। দেখো সব কিছু যজ্ঞ হয়ে গেছে, মায়ের পুজোও হয়ে গেছে। আর এই পাশে সব গ্রামের লোকজন আসছে খিচুড়ি বিতরণের পালা। তো এখানে খাওয়া দাওয়া সব সেরে এখনে বাজে রাত সাড়ে এগারোটা। তো মায়ের এখনে বিদায়ের পালা। মা দেখো আসতেও টাইম লাগে না, যেতেও টাইম লাগে। আমরা মাকে বিদায় দিয়ে চলে এসেছি। এখন চলছে আমাদের ভাগ্নে পুজো। আমাদের এই নিয়মটা আছে, তোমাদের আছে কিনা জানি না। মানে মাকে বিসর্জন দিয়ে এসে ভাগ্নেদের পুজো করতে হয়। তো মামা, তো এই দেখো আমাদের তিন বোনের চারটে ছেলে মেয়েকে নিয়ে বসে পড়েছে ভাগ্নে পুজো করতে। যা হোক আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, ভালো থেকো, আর সকল বন্ধুরা আমাদের পাশে থেকো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।